কেন চীন, পাকিস্তান ও বাংলাদেশের ভয়ে কাঁপছে ভারত? এরপর মরুর দেশ সৌদি আরব বাংলাদেশকে তেলের কারখানা বানাতে চায় এবং এতে এগিয়ে আসছে খুদ সৌদি আরব নিজেই। আর হতাশায় পড়ে গিয়েছে ভারত সরকার। এবং সর্বশেষ বিশ্বের কিছু প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে নেই কোনো ভারতীয়দের নাম। এতে মাথায় হাত ভারতের প্রধানমন্ত্রী মোদির। এই হলো সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দিল্লির ক্ষমতার কেন্দ্রে এখন বাড়ছে অস্থিরতা ও উদ্বেগ। আন্তর্জাতিক মহলে প্রভাবশালী হওয়ার প্রচেষ্টার মাঝেই ভারতকে নতুন এক কৌশলগত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। চীন, পাকিস্তান ও বাংলাদেশের ক্রমবর্ধমান সহযোগিতার ফলে তৈরি হচ্ছে নতুন এক কৌশলগত অক্ষ, যা ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে তিন ফ্রন্ট যুদ্ধ পরিস্থিতির জন্ম দিতে পারে। সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোনাস চৈনান তার বিশ্লেষণে উল্লেখ করেছে। এবং বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করতে চায় সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচিত এক সেমিনারে এই কথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। তিনি জানিয়েছেন, বাংলাদেশ ও সৌদি আরব শুধু জনশক্তি রপ্তানিতে সীমাবদ্ধ থাকতে পারে না। বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করে পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে তেল রফতানি হাব গড়া যেতে পারে। আর এই খবর পেয়ে ভারত পুরোপুরি থমকে গিয়েছে এবং তারা হতাশার মধ্যে পড়ে গিয়েছে। এখন তাদের কী হবে? এবং বিশ্বব্যাপী প্রভাবশালী ব্যক্তিদের লিস্টে নেই কোনো ভারতীয়দের নাম। ইলন মাস্ক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আরও শীর্ষ নেতাদের মধ্যে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম, কিন্তু সেই পুরো লিস্ট জুড়ে নেই কোনো ভারতীয়দের নাম। এতে বিপাকে পড়েছে ভারত সরকার।